ভাইরাল হওয়ার জন্যে কত কিছু করে, তার কোনো স্টেশন নাই। দেখেন আমরা অধিকাংশ টাইমে দেখি মেয়ে মানুষ একটু ভাইরাল হওয়ার জন্য তাদের নিজ
হ্যাঁ জাল মাটির ভিতর পুঁতে রাখেন কে?
বিশাল বড় একটা নদী, তো এই বিশাল বড় নদীর মধ্যে আমি ক্যামেরা নিয়ে, ক্যামেরা স্ট্যান্ড নিয়ে একা একা এই ভিডিওটা আমি করব। সেটা হলো
নদী পার হবো, নদী আজকে নদী পার হবো এইভাবে ক্যামেরা ধরে এক হাত দিয়া।
এই যে এই জায়গাটা হেঁটে দাও, মাটিতে দাও।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার বড় ভাই আছে আর আমি আছি, দুই ভাই আজকে আছে।
ওই আয় না তো, আয় না, আমি তো আয় নাই।
দেখা যায় এই যে এই যে এই যে আমার বড় ভাই আছে আর আমি দুইজন আজকে নদী পার হবো। পাল্লা ভালো দেখে হ্যাঁ, রাস্তা খুলে আছে, ক্যামেরা দেখা যাক।
মোবাইল প্যান্ট না?
হ্যাঁ, মোবাইল ঢুকবো না পানিতে।
হ্যাঁ।
চলেন।
না ভাই, এই মেমোরি রাহ দেয় বাপনে মনে আয় নৌকা আয়। প্রিয় দর্শক, দেশে প্রবাসে যে যেখান থেকে এই ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, প্রিয় আমার ভাই বোনেরা, আপনারা দেখতেছেন বিশাল বড় একটা নদী। তো এই বিশাল বড় নদীর মধ্যে আমি ক্যামেরা নিয়ে, ক্যামেরা স্ট্যান্ড নিয়ে একা একা এই ভিডিওটা আমি করব। সেটা হলো এই এক হাতে ক্যামেরা ধরে আর এই এক হাত দিয়ে আমি এই নদীটা পার হব। তাই আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করতেছি, অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন আর অবশ্যই আপনারা দেখবেন যে আমি আর কে ফরিদ এই নদী পার হইতে পারি নাকি। আর একটা কথা, সে কথা হলো আপনারা আমার ভিডিও অন্যর পেজ থেকে অ্যাভেলেবল দেখেন। আমার ভিডিও আপনারা অন্যর পেজ থেকে ছাড়ার সাথে সাথে ভাইরাল করে দেন। আজ আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি, রিকোয়েস্ট করতেছি, প্লিজ আজকে আমি এই নদী পার হব আর এই নদীটা পার হব, ওই পার যাব, আবার আসবো। ততক্ষণ পর্যন্ত আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। কারণ দেখেন আমি একা মানুষ, এই একা এই হাতে ক্যামেরা ধরে এই নদী পার হব, তাহলে কত বড় রিস্ক আছে আমার ভিতরে। যদি এক ফুটাও ভুল হয় আমার হাতের ক্যামেরা নষ্ট হয়ে যাবে, আমার মোবাইল আর মোবাইল থাকবে না। তাই অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। আর নদীটা আমি কিভাবে পার হই অবশ্যই আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করবেন। তো প্রিয় দর্শক, আর কথা না বাড়াই আমরা চলে যাই নদী পার হওয়ার জন্য। তো ইস গো।
চলেন
চলেন
পুরো মোবাইলটা
শুরু করলাম দৌড় পাড়া। দেখা যায় আমার, দেখা যায় মনে হয়।
হ্যাঁ
ওই পার চলে যাব, ওই পার। আহ এই তো আমার ভাইও আছে, ভাই পাস পড়ে গেছে, ঠিক আছে আমি আছি।
আয়া পড়ছি আয়া পড়ছি, ওই আর যাবো না, আর যাবো না,
হ্যাঁ
আর লাগতেছে।
আজকে হাতার পেরে বাইরে লয়ে যাবো। আহ ও মেলা দিন পর সাঁতার পারতেছি, মনে হয় কত বছর পর হইব। এত বড় একটা নদী পার হওয়া যাইতে কথা না। আহ ও নড়ান হয়ে গেছি। আহ আমি যে অবস্থায় আছি আমি ব্যাগে যাইতে পারব না। আহ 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 হয়ে গেছি ভাই। আহ আহ উফ, আর কত দূর? আহ উফ উফ, আর মনে হয় দশ বছর পরে আমি সাঁতার কাটলাম, মরান হয়ে গেছি। মনে আইসোস? আহ হ্যাঁ, আমার সাথে বাচ্চা উঠছে, এই যে বাচ্চাটা ওইখানে উঠছে, ঠিক আছে। মনে হয় মিনিমাম দশ পনেরো বছর পর এইরকম সাঁতার কাটলাম। ভাই এটা কি করবেন? এটা কি করেন? হ্যাঁ, জাল মাছের ভিতর পুঁতে রাখেন কে? হ্যাঁ ভাই, এরকম তো জাল পাতা মানে কি?
মাছ ধরুক
এরকম জাল পাতে মাছ ধরবেন কেমন বুঝলাম না।
আর খারাপ করে জোয়ার খেলা।
মাছটি কিনা যাইবো, মাছটি আটকে যাইবো।
হ্যাঁ তাই, হ্যাঁ
মাছ এবার চলে আসি, এসে আমাদের ভাইজান দেখতেছি এই মাছ মারার জন্য জাল মাটিতে পুঁততেছে নাকি? এরকম করে কি মাছ পাবেন? হ্যাঁ আচ্ছা ধরেন, এটা কতদিন পরে আবার ঠিক করবেন, উঠবেন বিহানি উঠে আলাবেন? হ্যাঁ আইতাছি, দম নিয়ে আসি তো। এইভাবেই যারা মাছ মারে ঠিক এইভাবে একটা কৌশল একটা কৌশল ব্যবহার করে তারা এইভাবে মাছ মারার জন্য প্রস্তুতি হচ্ছে। হ্যাঁ ভাই আইসে। তো শেষে নদীর পাশে চলে আসছি, এখন আবার আমি এই পার যাবো। অরণ্যে গেছিলাম, সারা কালবাড়িতে এডিটিং করে কাম করি, আর আজকে রিয়েল আপনাদেরকে আমি দেখাচ্ছি রিয়েলভাবে খালি হাত পা নিয়ে নদীর ওপার থেকে এপার আসলাম, আবার ওপার যাবো। তো চলেন আমার সাথে আপনারাও গো, চলেন আমরা সামনের দিকে আবার যাব। তো আপনাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, আপনাদেরকে আমি আমার ভিডিও অন্য পেজের তেন ছাড়ে ছাড়ার হাতে হাতে ভাইরাল হয়ে যায়, কিন্তু আমার পেজে আমার ভিডিও ভাইরাল হয় না। তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আজকের এই ভিডিওটা অবশ্যই ভাইরাল করবেন আপনারা। এই আশায় আমি এত বড় রিস্ক নিয়ে নদী পার হয়েছি, আবার এত রিস্ক নিয়ে এই নদীটা আমি পারবো। মানুষ ভাইরাল হওয়ার জন্যে কত কিছুই করে, মানুষ ভাইরাল হওয়ার জন্যে কত কিছু করে, তার কোনো স্টেশন নাই। দেখেন আমরা অধিকাংশ টাইমে দেখি মেয়ে মানুষ একটু ভাইরাল হওয়ার জন্য তাদের নিজের ইজ্জত, তাদের নিজের শরীরের কাপড় সারা ভিডিও করে, শুধুমাত্র একটু ভাইরাল হওয়ার জন্য। হ্যাঁ, মেয়ে মানুষের আল্লাহ শরীর দিছে, সেই শরীর দর্শকরা দেখায়া ভাইরাল হয়। আমরা পুরুষ, আমাদের তো আল্লাহ শরীর দেয় নাই, দেহ দিছে আর মন দিছে। তো এই দেহ নিয়া আর এই মন নিয়া সৎ সাহস রাখে আমি এই নদীটার ওই পারের থেম এইপার আসলাম। শুধু সাহস আর আপনাদের ভালোবাসা, আপনাদের দেখানোর আশাই আমি এত কষ্ট আর এত রিস্ক নিছি। দীর্ঘ দশ থেকে পনেরো বছর হবে আমি এরকম গাঙে গোসল করি না, প্লাস এরকম সাঁতার কাটি না।
দশ থেকে পনেরো বছর আগে এই নদীতেই সাঁতার কেটে গেছিলাম, আর আজকে আবারও এই নদীতে সাঁতার কাটলাম। আজকে যে সাঁতার কাটলাম শুধু আপনাদের জন্য, আমার অনলাইনের ভাইদের জন্য আমি আজকের এই সাঁতার কাটলাম। তো আসলে আমি ভাবছিলাম না যে আমি ওই পার যাইতে পারবো, কিন্তু খুব কষ্ট করে আমি নদীর উপার গেলাম, নদীর উপার থেকে ঘুরে আসলাম। তাই আপনারা অবশ্যই আমার এই ভিডিওটা ভাইরাল করবেন ইনশাআল্লাহ। আল্লাহর দেখেন এত বড় একটা নদী, ছোটোখাটো নদী না রে ভাই, এটা এই নদীর নাম তিরিং বিরিং নদী। হ্যাঁ, তিরিং বিরিং নদী বলে এই নদীর নাম। সাত সমুদ্র তেরো নদী, সেই নদীর শাখা এটা। আমি যে সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আইছি দেশে, সেই সাত সমুদ্র তেরো নদী। আমি চাই আবার এই ভিডিও ভাইরাল হোক, কারণ অনেক পেজে আমি অনেক সময় সাক্ষাৎকার দিছি, ভিডিও ছাড়লেই ভাইরাল। আমি চাই আমার পেজ থেকে এই ভিডিওটা ভাইরাল করবেন আপনারা। আপনাদের ভালোবাসার কারণেই, আপনাদের মহব্বতের কারণেই আমি এত বড় একটা রিস্ক নিছি। দেখেন কত বড় নদী, ও মাই গড। হ্যাঁ, অরান হয়ে গেছে, কিন্তু যতই অরান হই কিচ্ছু করার নেই। যদি আপসে যায় আমার মোবাইল, আমি সব শেষ, আমার স্বপ্ন সব শেষ, আমার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, স্বপ্ন আর বাস্তবতা হবে না। কারণ এই মোবাইল যদি পানিতে পড়ে নষ্ট হয়ে যায় আমার আর কেনার সামর্থ্য নাই। তারপরেও আমি এত রিস্ক নিলাম, উফ, এত রিস্ক নিলাম যে এক হাত দিয়া হাতার ফাইয়া আর এক হাতে ক্যামেরা ধরিয়া আমি ভিডিও করবো আর সেই নদীর উপর যাবো। তো ইনশাআল্লাহ আল্লাহর অশেষ মেহরবানিতে আলহামদুলিল্লাহ আমি সই সালামতন এবারে ঘুরে আবার এইবারে চলে আসলাম ইনশাআল্লাহ। এটা শুধু আপনাদের ভালোবাসার জন্য, আপনাদের মহব্বতের জন্য আমার এটা করা সম্ভব হলো। আর যদি আপনাদের ভালোবাসা মহব্বত না থাকতো কখনোই এটা করার সম্ভব হতো না আমার দ্বারা। আমি ভুল অরান হয়ে গেছি, ও আমার আর লড়ার শক্তি নাই, হাত পাও অবশ হয়ে গেছে।
আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ প্লিজ আপনারা অবশ্যই আমার এই ভিডিওটা ভাইরাল করবেন, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট প্লাস অনুরোধ, ঠিক আছে?
প্রিয় দর্শক, প্রিয় আমার ভাই বোনেরা, আমি এত অবশেষে নদী পার হয়ে ওপার যায়া আবার এপার চলে আসলাম। ইনশাআল্লাহ আমার ক্যামেরা, আমার মোবাইল সব কিছুই আল্লাহর রহমতে ঠিক আছে। আমি সহি সালামতন ওপার থেকে ঘুরে আসতে পারছি। I am Sylhet, ঠিক আছে? আপনাদেরকেও সিলট। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো প্রিয় দর্শক, এই ভিডিওটা এখান থেকেই বিদায় জানাচ্ছি। পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো জায়গা থেকে আবারও হাজির হয়ে যাব আমি আপনাদের মাঝে আর কে ফরিদ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।